আপনি কি জানেন বাংলার মাটিতে এমন এক দেবী আছেন যার নাম অনেকেই জানে না, কিন্তু তার কৃপায় এক অন্ধ মানুষ ফিরে পেয়েছিল চোখের দৃষ্টি? এই গল্প শুধু অলৌকিক নয়, বিশ্বাসের প্রতীক। অনেক বছর আগে গঙ্গার ধারে এক গ্রাম ছিল, বসন্তপুর। সেই গ্রামের এক চাষি গণেশ পাল একদিন মাঠে কাজ করতে করতে হঠাৎ অন্ধ হয়ে যায়। চোখের সামনে অন্ধকার নেমে আসে। সবাই ভাবে দেবতার রোষ নেমেছে। কিন্তু গ্রামের এক বৃদ্ধা বললেন, এটা রোষ নয়, এটা মা মঙ্গলচণ্ডীর ডাক। সেই রাতেই বৃদ্ধা স্বপ্নে দেখেন এক উজ্জ্বল রূপ, লাল বসনে দেবী, হাতে পদ্ম, কপালে চন্দন। দেবী বললেন, যেখানে লাল ফুল ফুটেছে সেখানেই আমাকে খুঁজে নাও। পরদিন সকালে সবাই নদীর ধারে গেল। সেখানে সত্যিই দেখা গেল লাল ফুলে ঢাকা এক স্থান। দেবীর নির্দেশ মতো সেই ফুলের জল গণেশ পালের চোখে ছোঁয়ানো হলো, আর অলৌকিকভাবে সে ফিরে পেল দৃষ্টি। সেই দিন থেকে সেই স্থানে পূজিত হন মা মঙ্গলচণ্ডী, যিনি আজও বিশ্ববাসীকে রক্ষা করেন। যদি মা মঙ্গলচণ্ডীর এই অলৌকিক কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে নিচে কমেন্ট করে লিখুন জয় মা মঙ্গলচণ্ডী। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন এবং mythic bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। mythic bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।